আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি নিউজ ট্র্যাকারের আন্তর্জাতিক আয়োজনে। আজকে আমরা কথা বলবো ইসরায়েল ভার্সেস iran যে যুদ্ধ চলমান রয়েছে এবং সেই যুদ্ধের শেষ পরিণতি কি হতে পারে এবং সেই যুদ্ধের সূত্রপাতটাও কিভাবে হয়েছে। আপনারা সবাই জেনে থাকবেন যে ইরানের পক্ষ থেকে বলা হয়েছিল যে গাজায় যে গণহত্যা চালানো হয়েছে সেটার প্রতিবাদ স্বরূপ iran তাদের একটা অবস্থান নিয়েছিল, কিন্তু ইসরায়েলের অভিযোগ ছিল যে iran আপনার ইসরায়েলে গণহত্যা চালাতে পারে, এরকম একটা মনোবাসনা তারা রেখেছে বা এরকম একটা মানসিক ধারণা তারা পোষণ করছে। তো সেই ধারণাকে কেন্দ্র করেই Israel একটা ম্যাসিভ আক্রমণ করে এবং জানেন যে ইরানের দূতাবাসে সেখানে হামলা হয়েছিল এবং সেটার এবং ইরানের যে বড় বড় যারা নেতা এবং জেনারেল আছে তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং এগুলোর কাউন্টার দিতে গিয়েই মূলত যুদ্ধের সূত্রপাত হয় এবং যুদ্ধে জড়িয়ে পড়ে। এবং লাস্ট 7 ডেজ যেটা হয়েছে, iran Israel পাল্টা মিসাইল আক্রমণ হয়েছে। হ্যাঁ, একাধিক শহর মোটামুটি জনমানবহীন হয়ে পড়েছে এবং সম্প্রতি আমরা দেখলাম যে কানাডায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump তিনি বলেছেন তেহরান থেকে যেন সিভিলিয়ান অর্থাৎ সাধারণ নাগরিকরা চলে যায় এবং তার অর্থ হচ্ছে যে আরও বড় আকারে আরও বড় পরিসরে হামলা চালানো হবে, আক্রমণ চালানো হবে। তবে অনেকেই, আমাদের দেশের অনেকেই ধারণা করছেন বা বলার চেষ্টা করছেন যে এখানে হয়তো iran জয়ী হবে, কিন্তু আলটিমেট রেজাল্ট হচ্ছে ইরানের আসলে এই যুদ্ধে জয়ী হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই ক্ষীণ। কারণ আধুনিক যুদ্ধ সরঞ্জাম বা অস্ত্র বা অত্যাধুনিক যুদ্ধ বিমান যেগুলো, সেগুলো সবই রয়েছে ইসরায়েলের নিজস্ব তৈরি উদ্ভাবন রয়েছে। অ্যাট the same time যুক্তরাষ্ট্রের দেওয়া যুদ্ধ বিমান বা আধুনিক অস্ত্র মিসাইল সবকিছুই রয়েছে। অন্যদিকে iran ক্ষেপণাস্ত্রর দিক থেকে তাদের বিশ্বে একটা সুনাম রয়েছে, কিন্তু সর্বাধুনিক যুদ্ধ বিমান কিন্তু তাদের নেই। তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিন্তু ওয়ার্ল্ড ক্লাস না, কিন্তু ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেখুন সেটা ওয়ার্ল্ড ক্লাস। আমেরিকার যে প্রযুক্তি সেই প্রযুক্তি তারা ব্যবহার করে থাকে। সো এখানে ইরানের জয়ী হওয়া খুবই সম্ভব। অন্যদিকে আরও কিছু খবর ছড়ানো হয়েছিল যে Pakistan এই যুদ্ধে ইরানকে সরাসরি সহযোগিতা করবে, সেটা তো আসলে রিউমার ছিল, গুজব ছিল এবং সেটার সম্ভাবনাও নেই। এই জন্যই নেই কারণ Pakistan এ এই মুহূর্তে মার্কিনপন্থী সরকার রয়েছে, কারণ ইমরান খানকে হটানোর মধ্য দিয়ে কিন্তু Pakistan এ মার্কিনপন্থী সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং অ্যাট the same time ইরানের আরও একটা ঘনিষ্ঠ মিত্র ছিল সিরিয়া, সেই বাশার আল আসাদকে হটানোর মধ্য দিয়েও সেখানেও কিন্তু মার্কিনপন্থী সরকার এস্টাবলিশড হয়েছে। সো ইরানকে আলটিমেটলি চারপাশ থেকে তাদের প্রতিবেশী মুসলিম যে দেশগুলো আছে কেউই সহযোগিতা করছে না বা করবেও না, এটাই হচ্ছে আলটিমেট রিয়েলিটি। সো 2003 সালে যখন টুইন টাওয়ার বিধ্বস্ত ধ্বংস করা হয়েছিল, 2002 সাল সম্ভবত 9/11, তো সেই এরপর থেকে ইরাকে আক্রমণ করা হয় এবং এরপরই ধারণা করা হচ্ছিল বা আন্তর্জাতিক বিশ্লেষক যারা আছে তারা সবসময় এটা ফোরকাস্ট বা ভবিষ্যৎবাণী করতেন যে নেক্সট টার্গেট হবে iran. সো ইরানকে যদি ধ্বংস করে দেওয়া যায় বা দমিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এখানে আসলে মুসলিম বিশ্বের যে একটা হুঙ্কার ছোড়ার মতো আসলে কেউ থাকবে না। আপনারা জেনে থাকবেন পৃথিবীতে মাত্র তিনটা ইসলামিক রিপাবলিক রয়েছে, তার একটি হচ্ছে Iran, Islamic Republic of Iran, আর একটা সেকেন্ড হচ্ছে Pakistan, Islamic Republic of Pakistan, and third হচ্ছে ইসলামিক রিপাবলিক অফ মৌরিতানিয়া। এর বাইরে কিন্তু কোনো ইসলামিক রাষ্ট্র নাই যেটা সাংবিধানিকভাবে স্বীকৃত, ইভেন সৌদি আরবও না। সো এখন অনেকেই প্রশ্ন করছেন যে iran যদি শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তাহলে নেক্সট কি Pakistan? তো সেটা সময় বলে দেবে কি হয়। Pakistan এ যেহেতু এখন মার্কিনপন্থী সরকার রয়েছে এবং তারা এই যুদ্ধে জড়াবে না, জড়ানোর সম্ভাবনাও নাই। তবে ইরানকে চারপাশ থেকে পরিকল্পিতভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে, কোনো মুসলিম রাষ্ট্র এগিয়ে আসেনি। এবং রাশিয়া এবং চীন তারা নৈতিক অবস্থান থেকে ইরানকে সাপোর্ট করলেও যুদ্ধে জড়ানোর মতো অবস্থানে তারা কখনোই আসেনি, আসবেও না। কারণ রাশিয়া চীনের ইনভলভমেন্ট মানে তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত, তো সেটা হবে না। তো iran সম্ভবত শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, সেরকম দিকে আগাচ্ছে। তো দর্শক, আপনাদের ওভারঅল সিনারিও অ্যাসেস করে কি মনে হচ্ছে, এই যুদ্ধে ইসরায়েলের সাথে iran কি পেরে উঠবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।